আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি চলে আসলাম ধোলাইখাল। এখান থেকে আমি আজকে দেখাবো মেশিন। যারা এই ধরনের মেশিন, এই কনস্ট্রাকশনের মেশিন, বিভিন্ন মেশিন এখানে পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি ধরনের মেশিন আছে, আপনারা ভিডিওটি দেখেন। দর্শক, এই যে এই মেশিনটা বিক্রি হয়েছে, হাইড্রোলিক্স মেশিন, এটা এখন এই গাড়িতে লোড করা হবে। আমি আপনাদেরকে এই মেশিনটা দেখাবো কিভাবে লোড করে। পরবর্তী সময়ে আমি দেখাবো কি কি মেশিন এখানে আছে, মেশিনগুলোর প্রাইস জানানোর চেষ্টা করব। আর এই মেশিনগুলো তারা কোথায় তৈরি করে, কিভাবে তৈরি করে, এই জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাবো। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন এই ধরনের মেশিনারি ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। দর্শক, এই চ্যানেলে অন্যান্য পাইকারি পণ্যের ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি দেখেন।
আছে কারিগররা আছে। এই যে দর্শক, এই মেশিনটা নেওয়ার জন্য এই যে এখানে তারা কাজ করতেছে, এখন এই মেশিনটা নেওয়া হবে এখান থেকে। হ্যাঁ দর্শক, এই যে মেশিনটা দেখেন, এই যে এখানে মেশিনটা এখনো সরানো হচ্ছে, এই মেশিনটা বাইর করবে। যারা এই lathe মেশিনটা নিতে চান, আপনাদেরকে মেশিনটা দেখাচ্ছি, দেখেন মেশিনটা। যারা এই মেশিনটা নিতে চান, এই ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়িতে তোলার জন্য কাজগুলো করা হচ্ছে, কিভাবে গাড়িতে নিবে দেখেন আপনারা। মেশিনটা এখন ডেলিভারি হয়ে গেছে, এই মেশিনটা এখন তারা গাড়িতে উঠাবে। আপনারা দেখেন, যারা এই ধরনের হাইড্রোলিক্স মেশিন নিতে চান, এখান থেকে আপনারা হাইড্রোলিক্স মেশিন নিতে পারবেন। এখানে অন্যান্য মেশিনও আছে, আমি মেশিনগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে, আর প্রাইস জানানোর চেষ্টা করব। এই যে এখানে দর্শক একটা মেশিন আছে, দেখেন lathe machine, কন্ডিশন দেখেন, ডিজাইনটা কিরকম একটু দেখেন, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখেন আরেকটা মেশিন আছে, যেখানে যারা এই ধরনের মেশিন নিতে চান, এখানে কিন্তু প্রচুর অন্যান্য মেশিনও আছে। এক এক করে আপনাদেরকে আমি মেশিন দেখাবো। এখন দেখেন এই যে এখানে এই মেশিন নেওয়া হবে, এই মেশিনটা ডেলিভারি হয়ে গেছে, কিন্তু এই মেশিনটা এখন এই যে সামনে গাড়ি আসবে, এই গাড়িতে উঠানো হবে। এই যে এখানে গাড়ি আসবে, একটু পরে গাড়ি আসবে, এই গাড়ি গাড়িতে এই মেশিনটা উঠানো হবে। মেশিনটা কিন্তু অনেক হেভি মেশিন, দেখেন মেশিনটা এখন গাড়িতে উঠাবে।
এখানে দেখেন দর্শক, এই যে অন্য অন্য কিন্তু mixer machine আছে, আপনারা চাইলে এই মিক্সচার মেশিনগুলো এখান থেকে নিতে পারেন। ডিজাইনের আছে mixer machine, আপনারা চাইলে এখান থেকে mixer machine নিতে পারবেন। অন্য অন্য মেশিন, পাওয়ার মেশিন আপনারা এখান থেকে নিতে পারবেন। এই দোকানটা হচ্ছে ধোলাইখাল দয়াগঞ্জ, এটা হলো চার রাস্তার মোড়। দেখেন এই যে এখানে মেশিন আছে। দর্শক, এই মেশিনটা কিন্তু অনেক হেভি মেশিন, লোহার মেশিন তো অনেক হেভি মেশিন। দেখেন কিভাবে মেশিনটা সরানো হচ্ছে। তো দর্শক, এই যে এখানে গাড়ি আসছে, দেখেন গাড়িতে একটি lathe machine লোডিং করা আছে অলরেডি। এখানে এটা, এটা হলো দেখেন ধোলাইখাল, ধোলাইখাল, ধোলাইখাল দয়াগঞ্জের মোড়। এটা দয়াগঞ্জের মোড়, ধোলাইখাল দয়াগঞ্জের চার রাস্তার মোড়। এখন এই মেশিনটা এই গাড়িতে উঠানো হবে। দর্শক, যারা এই ধরনের মেশিন আপনারা নেবেন, ঠিক এভাবেই গাড়িতে লোডিং করা হবে। আপনারা যেখানে নিতে চান বাংলাদেশের, সেই জায়গায় আপনারা এই গাড়ির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে এই যে ধোলাইখাল, দেখেন ধোলাইখাল দয়াগঞ্জের মোড়, এটা হলো দয়াগঞ্জের চার রাস্তার মোড়। তো এই মেশিনটা কত বিক্রি হয়েছে আপনাদেরকে আমি জানাবো। হ্যাঁ দর্শক, ওই যে সামনে একটা ঠেলা একটা গাড়ি আছে, এই ঠেলা গাড়ির সাহায্যে এই মেশিনটা গাড়িতে উঠানো হবে। আপনারা দেখেন এই প্রসেসটা একটু দেখেন কিভাবে এই মেশিনটা গাড়িতে উঠাবে। তারপরে আপনাদেরকে এই মেশিনটার সম্বন্ধে প্রাইস জানানোর চেষ্টা করব, অন্য অন্য মেশিনেরও প্রাইস জানানোর চেষ্টা করব। এখানে mixer machine, অন্যান্য মেশিন যেমন lathe machine আছে, আমি আপনাদেরকে lathe machine কিছু ডিজাইন দেখাইছি। তারপরে এই ডিজাইনগুলোর মাধ্যমে এই ডিজাইন দেখাইছি, কিন্তু আপনাদেরকে আমি প্রাইস জানাইনি। আমি ভিডিওর শেষে আপনাদেরকে ওই মেশিনগুলো কত প্রাইস এগুলো একটু জানানোর চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এই যে মেশিনটা কিভাবে গাড়িতে লোডিং করা হবে।
আমি কাটাতে চক্কর দিই।
হ্যাঁ, এই মেশিনটা কিভাবে গাড়িতে লোডিং করা হবে, এই মেশিনটা প্রসেসগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা দূর দূরান্ত থেকে আসবেন মেশিন নিতে, তারা এভাবেই প্রসেস করে নিতে পারবেন। পিক আপের মাধ্যমে বা অন্যান্য যানবাহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন ঠেলা, এই যে সামনে যে ঠেলা গাড়িটা আছে, এটা এই যে এটা মেশিনের সাথে রাখছে, কিভাবে এটা কি করছে দেখতেছেন। দেখে এই যে রশি বাঁধানোর মাধ্যমে এখান থেকে দেখছেন কিভাবে এটা মেশিনটাকে গাড়িতে উঠাবে।
আসেন ভাই, অনেক কয়টা আনছো পাইপ? আবু দুইটা রাখো ভাই, দেখা গেছে।
দর্শক দেখেন এখন গাড়িতে লোডিং করা হবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটা ষাট টন হাইড্রোলিক বেচলাম, যে হাইড্রোলিক দিয়ে সেফ গাড়ির সেফ গুলাকে সোজা করা হয়, ব্যারিং খোলা হয়, এই কাজগুলো করা হয় হাইড্রোলিক ম্যানুয়াল, আপনার হাতের প্রেসারে ষাট টন হাইড্রোলিক।
আচ্ছা, এই মেশিনটা কোথায় যাবে?
Thakurgaon Mithapukur pressure hydraulic.
ছয় মাসের ফ্রি সার্ভিসিং আছে, যে কোনো সমস্যা হইলে মিস্ত্রি চলে যাব, যা কাজ করে দিব। এটা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি। Machine Ghor Engneering থেকে যে কোনো জিনিস কিনলে ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রি।
আচ্ছা, এটা কি বড় সাইজ? এটার থেকে ছোট সাইজও তো আছে,
চল্লিশ আছে, আশি আছে, চল্লিশ টন, আশি টন, একশো টন, একশো বিশ টন আমাদেরকে অর্ডার দিলে আমরা মাল বানিয়ে দিব।
যে কোনো সাইজের চাইলে দেওয়া যাবে।
যে কোনো সাইজের চাইলে দেওয়া যাবে। Lathe machine, roof hoist mixture, hopper, যা কিছু চাইবো সব পাওয়া যাবে এখানে। আমরা machine ghor ইঞ্জিনিয়ারিং, আমরা জিনিসপত্র তৈরি করি।
আচ্ছা, এই যে এখানে যে মেশিনটা আছে lathe machine, হ্যাঁ,
জি ভাই, এটা হলো বাংলা lathe machine, আমাদের সবচেয়ে ভালো দুঃখান্ত কারিগর শাহাবুদ্দিন ভাইয়ের হাতের করা এই মেশিনটা সবচেয়ে ভালো, পাকিস্তানি মালের মতো কাজ করে। এটা কোনো উনিশ বিশ হইব না। সাড়ে চার ফিট লেথ। এই দুটো আল্লাহর রহমতে আজকে আলহামদুলিল্লাহ বেচে ফেলাইছি।
তো দর্শক এই যে দেখেন কিভাবে লোডিং হচ্ছে, আপনাদের একটু দেখাচ্ছি, পরে এই মেশিনটার প্রাইস সম্বন্ধে জানাবো, ওই মেশিনটাও আপনাদের প্রাইস সম্বন্ধে জানাবো কিভাবে কত প্রাইস। দেখেন প্রসেসের কাজ শেষ পর্যায়ে এখন দেখেন,
মেশিন ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ মেশিন ডেলিভারি হচ্ছে, অনেক প্রসেসের মাধ্যমে এই মেশিনটা লোডিং করা হচ্ছে গাড়িতে। দেখেন কিভাবে লোডিং করা হচ্ছে, প্রায় শেষ পর্যায়ে আছে এখন। যারা যেখান থেকে mixer machine নিতে চান mixer machine নিতে পারবেন। ওই যে ওই পাশেও আছে, ওই পাশেও আছে mixer machine. দর্শক শেষ পর্যায়ে এখন লোডিং হয়ে গেছে মেশিনটা। দেখেন কিভাবে এতক্ষণ মেশিনটা লোডিং করা হয়েছে, আপনারা দেখেন শেষ পর্যায়ে এখন।
এইটা হলো ভাই প্লেট কম্প্যাক্টর। যখন মাটি বালু ফালানো হয় তখন এটাকে দুর্মুষ করার জন্য এই প্লেট কম্প্যাক্টর লাগে। আমাদের কাছে আসলে যে কোনো মুহূর্তে প্লেট কম্প্যাক্টর পাওয়া যাবেন।
এটা এটার ভিতরে সাইজ কয়টা হয়?
এটা সাইজ একটাই হয়।
একটাই সাইজ হয়।
হ্যাঁ, বাইশ আঠাইশ একটা সাইজ হয়।
দর্শক আপনারা দেখেন মেশিনটা, আপনারা দেখেন, যাদের এই মেশিন দরকার স্ক্রিনে থাকা নাম্বার
এটা প্লেট কম্প্যাক্টর। এটা আমরা এমনি পঞ্চান্ন হাজার টাকা বেচি, কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে তার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইনালি, পঞ্চাশ হাজার টাকা রাখুন।
পঞ্চাশ হাজার টাকা। যদি এই
জি।
আপনার আপনার এখানে যদি দেখে আসে পঞ্চাশ হাজার টাকা রাখুন আমরা।
দেখে পঞ্চাশ হাজার টাকা।
জি, লেদ আছে বাংলা লেদ।
বাংলা
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব যে machine ghor, machine ghor ইঞ্জিনিয়ারিং এর মধ্যে, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব বানানো লেদ।
নিজস্ব বানানো।
জি,
দর্শক আপনাদের আপনারা দেখেন যারা মেশিন নিতে চান,
সাড়ে চার ফিট লেদ, আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর রহমতে আমরা এটা হলো সাড়ে চার ফিট।
এটা কত ফিট? কত ফিট? চার সাড়ে চার ফিট।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি কি ডিজাইনের লেদ মেশিনটা আপনারা চা নেবেন।
এটা এটা
তো এটার দাম সম্বন্ধে বলেন,
এটা ভাই দাম না, এর নামটা দেড় লাখ করে বেচি, এক লাখ পাঁচচল্লিশ বেচি, আসার পরে হয়তো ভাই একটু এদিক ওদিক হয়, ঠিক আছে।
যখন কাস্টমার দোকানে আসবে তখন তখন আপনি একটা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, তখন পাঁচ হাজার ফাইনালি মাল দিয়ে কথা বলে দিব, হ্যাঁ ডিসকাউন্ট দিব।
তো দর্শক আপনারা যারা দোকানে আসবেন মেশিন সরাসরি দেখবেন, তখন আপনাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে যে আরেকটা আছে, এটা কি আলাদা ডিজাইন?
এটা হলো আপনার পাকিস্তানি লেদ, ঠিক আছে, সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট পাকিস্তানি।
পাকিস্তানি
এটা হলো রিকন্ডিশন, নতুন রিকন্ডিশন সবই পাওয়া যায়।
রিকন্ডিশন।
এটা হলো machine ghor ইঞ্জিনিয়ারিং, ধোলাইখাল হানিফ সাহেবের বিল্ডিং এর নিচে আমাদের দোকানটা, নারায়ণগঞ্জ চার রাস্তার মোড়।
আচ্ছা, এই যে রিকন্ডিশন যেটা বললেন, এটা কিরকম প্রাইস?
এইটাও এরকম এক সত্তরের মতো, কিন্তু এদিক ওদিক হয় আর কি। দাম দর ডাইরেক্ট ফাইনালি বলা যায় না, আসলে বলা যাবে। আইসা দেখবো, মাল দেখবো, চকের ব্যাপার আছে, মোটরের ব্যাপার আছে, কিছু কন্ডিশন আছে, এগুলো বলার পরেই দামটা ফিক্সড হয়। আপনাদের দামটা ফিক্সড করা যায় না।
ওই যে পাশে আরেকটা দেখা যায় মেশিন,
এটা হলো মেশিন সাড়ে চার ফিট, এই দুইটা আমরা বিক্রি করে ফেলাইছি। আর এই একটা আছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে চার ফিট আছে, এইটাও সাড়ে চার ফিট।
এটা এটা দেখেন।
বাংলা আমাদের নিজস্ব বানানো সেম মেশিন, মেশিন ইঞ্জিনিয়ারিং এর।
আচ্ছা, এটার সাথে তো মোটর কমপ্লিট নাকি?
চক লাগে, মোটর লাগে, যে
এটা কি কমপ্লিট করে মানে মোটর সহ দিবেন?
এটা কমপ্লিট করে আজকে যেটা বেচছি আমরা আল্লাহর রহমতে একটা কমপ্লিট করে বেচছি, মোটর চক দিয়ে বেচছি।
মোটর সহ, মোটর সহ। এটা কি প্রাইস এই সেম সিস্টেমে?
এটা হলো পাঁচচল্লিশ, তো এটা আসলে এদিক ওদিক হয় এক লাখ পাঁচচল্লিশ থেকে কিছুটা এদিক ওদিক হয়ে যায়।
এটা কি মেশিন? যেখানে একটা দেখা যায়।
এইটা আপনার lathe machine, এটা ড্রিল মেশিন, তারপর আছে ওয়েল্ডিং মেশিন, কাটার,
দর্শক যারা ড্রিল মেশিন নিতে চান, এখানে কিন্তু ড্রিল মেশিন আপনারা পাবেন।
হ্যাঁ ড্রিল আছে।
এই যে এখানে ড্রিল মেশিন দেখেন, যারা ড্রিল মেশিন নিতে চান তারা আপনারা কিন্তু ড্রিল মেশিন এখান থেকে নিতে পারবেন। এই যে একটা lathe machine, এটা এটা তো হাজার টাকা দিয়ে একটু বড় সাইজ,
হ্যাঁ, এটা হলো সাড়ে সাড়ে পাঁচ ফিটি, বাংলা সাড়ে পাঁচ ফিটি আমাদের machine ghor ইঞ্জিনিয়ারিং এর নিজস্ব তৈরি মাল।
সাড়ে পাঁচ ফিট। আচ্ছা, এটা কি কিরকম প্রাইস?
এইটা হলো এক সত্তর আর কি বেচা যায় চক মোটর দিয়া।
এক সত্তর।
জি
আর দোকানে আসলে তো একটা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, একটু ডিসকাউন্ট হইব।
তো দর্শক আপনারা যারা দোকানে আসবেন, এই যে প্রাইসটা বললো, এই প্রাইসটা ফিক্স প্রাইস না। যারা আসবেন দোকানে আপনারা দামাদামি করে নিতে পারবো নাকি?
হ্যাঁ, দামাদামি করে নিতে হবে।
দর্শক দামাদামি করে আপনারা নিতে পারবেন।
চকের ব্যাপার আছে, মোটরের ব্যাপার আছে, কেউ এক সময় এক একটা নেয়, যার কারণে ফাইনালি একটা রেট বলা যায় না। ভাই আমাদের এখান থেকে যদি কেউ মিক্সচার রূপো হপার নিতে চান, আপনারা এখানে ডাইরেক্ট আসবেন। আমাদের প্রচুর মিক্সচার বানানো আছে, তারপর আমরা অর্ডার ভাবে বানায় দিই, কেউ অর্ডার দিয়ে অর্ডার দিয়ে মাল বানাইতে পারবো যে যার মতো।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এই যে ঠিকানাটা একটু বলে দেন তো দর্শকদের।
হ্যাঁ, এইটা হলো নারায়ণদা চার রাস্তার মোড়, হানিফ সাহেবের বিল্ডিং এর নিচে, ধোলাইখাল ট্রাক স্ট্যান্ড।
দর্শক এখানে দেখেন mixer machine, এই যে মেশিনটা একটু আগে দেখাইছি আপনাদেরকে, এই মেশিনটা এখন চলে যাবে। ওই পাশেও আছে mixer machine, এই যে এখানেও কিন্তু mixer machine আছে আপনার যেখানে, যেখানে কিন্তু mixer machine দেখেন
হ্যাঁ, অনেক মিক্সচার আছে, হাইড্রোলিক আছে। এটা বারো সিফটি মিক্সচার, এটা বারো সিফটি, জি, দেড় ব্যাগ, জি, দেড় ব্যাগ, এক ব্যাগ, দুই ব্যাগ, আপনি তিন ব্যাগ পর্যন্ত আমরা বানাই।
বারো সেফটি, পাশে বারো সেফটি। ওই যে সামনে যেগুলো আছে কত,
এখানে অর্ডার দিলে তিন ব্যাগ পর্যন্ত বানায় নিতে পারবো।
ওই যে সামনে যেগুলো আছে ওগুলো কত সেফটি
এগুলো আপনার দেড় ব্যাগ আছে, দুই ব্যাগ আছে, এক ব্যাগ আছে, সব আছে।
সব আছে। এই যে এখানে যে হাইড্রোলিক্স মেশিন দেখা যায়,
জি, এইটা হলো আপনার চল্লিশ টন হাইড্রোলিক আছে, একটা বেচে ফেলাইছি।
হাইড্রোলিক্স ওই যে ওটা তো বড়টা তাই না?
এটা হলো ষাট টন, এটা হলো চল্লিশ টন।
এটা এই যে এখানে যেটা আছে এটা কত?
এখানে যেটা আছে এটা হলো আপনার চল্লিশ টন হাইড্রোলিক, ছোট সাইজ আর কি।
চল্লিশ টন,
এখানে এটার মধ্যে সবার ছোট হইলে এখন বর্তমানে আমাদের এটা চল্লিশ টন, জি, সবার ছোট।
ছোট, এটা সবচেয়ে ছোট। আচ্ছা,
আরো ছোট হয় কিন্তু আমাদের কাছে নাই।
তো এটা কি প্রাইসটা কিভাবে জানবে কাস্টমার?
এটা প্রাইসটা আসলে ফোনে কথা বললে মোবাইল নাম্বারে, হ্যাঁ, যদি দোকানে আসে তাহলে আমরা এইভাবে বলে দেবো প্রাইসটা, আইসা দেখে মাল নিতে হইব।
যদি দোকানে আসে, বলবেন যে দোকানে আসে। আচ্ছা দর্শক, আপনারা যদি হ্যাঁ যদি হাইড্রোলিক্স এই মেশিন নিতে চান আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে আপনারা প্রাইসটা জানতে পারবেন।
আর এই করতে যা কিছু কিনবো ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রি,
ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রি,
জি, যে কোনো মাল কিনলে।
যে কোনো মাল
হ্যাঁ, এই করতে যা কিনবো সব। এটা হলো machine ghor ইঞ্জিনিয়ারিং। পিছে আমাদের ওয়ার্কশপ আছে, আমরা মিক্সচার, হপার, রূপর যা কিছু বানাই, পিছে আমাদের ওয়ার্কশপ আছে। আপনি আমাদের ওয়ার্কশপটা দেখেন, দেখে সবকিছু বুঝতে পারবেন। এটা হলো আমাদের machine ghor ইঞ্জিনিয়ারিং এর ওয়ার্কশপ। যে মালগুলো আপনারা ওখানে দেখেছেন, এই মালগুলো এখানে তৈরি হয়।
এখানে তৈরি হয়।
হ্যাঁ, এখানে তৈরি হয় রূপোস্ট, মিক্সচার, হপার যা কিছু আছে, এইটা হলো আমাদের ওয়ার্কশপ। এই পুরাটা হলো আমাদের ওয়ার্কশপ। আপনি ঘুরে ঘুরে দেখেন, প্রতিটা মাল দেখেন, প্রতিটা লোক কাজ করতেছে দেখেন। আর এটা হলো আমাদের ফোরম্যান সাহেব, ঠিক আছে, যে যার হাত দিয়ে সবকিছু বানানো হয়।
আচ্ছা, এই যে এখানে কি কাজ করা হয়
এখানে যে মিক্সচার বানাইতেছে, মিক্সচারের প্লেট জ্বালতাছে, মিক্সচার এখানে জ্বালা হইব।
দেখেন, এখানে ওয়েল্ডিং এর কাজ করা হচ্ছে এখানে।
এই যে, হ্যাঁ,
তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে মিক্সচার মেশিন, যেখানে মেশিনগুলো তৈরি হয়, কারা কারা তৈরি মেশিন মেশিনগুলো তৈরি করে আমি তাদেরকে একটু দেখাচ্ছি। কারিগরগুলো যারা মিস্ত্রি আছেন এখানে তাদেরকে আমি একটু দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখেন কিভাবে তারা মেশিন তৈরি করে, কোথায় তৈরি করে একটু দেখাচ্ছি। যেখানে দেখেন কাটিং এর কাজ করে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে যে মেশিনের বিভিন্ন পার্ট, এখানে এখানে
যে হাইড্রোলিকটা বিক্রি হইলো, এরকম হাইড্রোলিক রিপেয়ারিং করা, কাজ করা, এই কাজ করতে আমাদের দিলওয়ার ভাই এখানে কাজ করতেছে, ঠিক আছে, সব মাল এখানে লেদের কাজ চলে।
দেলোয়ার ভাই এখানে কাজ করছে, এই যে এখানে কাজ করছে দেখেন।
যেখানে আছে সব এই সমস্ত মেশিনের মাধ্যমে তারা এই কাজগুলো করা হয়।
এদিকে খোলা চালু আছে।
আগেও আপনাদেরকে দেখাইছি এই মেশিনগুলো অন্যান্য ভিডিওতে, যেখানে কাজ করতেছে।
এগুলি লেদ মেশিনে মাল কাটা হইতেছে, মিক্সচার মেশিনের পার্ট প্রিমিয়াম বানানোর জন্য লেদে কাটিং করা হচ্ছে।
প্রিমিয়াম মিক্সচার মেশিনে প্রিমিয়াম বানাচ্ছে এখানে। হ্যাঁ, যারা এই যে mixer machine আপনাদের কাছ থেকে নেয়, যে অন্যান্য পার্টস যদি নষ্ট হয়ে যায় আপনাদের এখান থেকে,
হ্যাঁ,
যে কোনো সমস্যা হলে আমাদের এখানে আসার সাথে সাথে মাল পাওয়া যায়, সব মাল রেডি আছে, আল্লাহর রহমতে সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ যে পার্টস
কোনো ডিস্টার্ব হলে কোনো কিছু নিয়ে আসলে এখানে করায় আসলে
সবকিছু পাবে যেখানে কাজ করতেছে,
মিক্সচার মেশিনে ইঞ্জিন পুলি তৈরি করতেছে এখানে লেদে। এই যে মিক্সচার মেশিনের পুলি, এটা এটা ইঞ্জিনের সাথে সংযোগ করা হয়।
যেখানে।
এটাও মিক্সচার মেশিনের পার্টস তৈরি করতেছে। এটা হলো হপার মিক্সচারের মাল কাটিং করতেছে।
বিশ লাখ
এগুলি মালামাল, এগুলি যে কাইটা নতুন করে সেটিং করা হয়। এটা হপার মিক্সচারের ক্লাস প্রিমিয়াম, এটা পরে দাঁত কাটা হবে।
তো দর্শক বিশাল এক ওই ওয়ার্কশপ, এখানে পাশেও আরো ওয়ার্কশপ আছে, ওই আপনাদেরকে দেখাচ্ছি এই mixer machine তারা কোথায় কিভাবে তৈরি করছে।
আরো আছে, আরো আছে।
এই যে মিক্সচার মেশিনের প্রিমিয়াম,
হ্যাঁ, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আপনারা কোথা থেকে মেশিন কিনবেন বা কিভাবে তারা তৈরি করে এই জিনিসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
এটা হপার মিক্সচারের চ্যাচিস।
এখানে
কপার মিক্সচারের চ্যাচিস,
এখানে চেজেস,
রুলিং মেশিন চলতেছে।
এই যে রিফারিং এর কাজ চলতেছে, যে মাটির রোলার মেশিন আছে না, এটা রিফারিং এর কাজ চলতেছে। যারা এই মেশিনের কোনো পার্ট নষ্ট হয়ে গেলে এখান থেকে আপনারা রিফারিং করতে পারবেন যোগাযোগের মাধ্যমে। এখানে কাজ করতেছে দেখেন, এখানে নতুন এখনো রং করা হয়নি।
হপার মিক্সচার চলতেছে, হপার, এটা হলো হপার মিক্সচার।
যে এখানে এটা কি মেশিন, এটা কি মেশিন? অপর মিক্সার।
জি,
এই যে এখন এটা নতুন, এখন পর্যন্ত কালার করা হয়নি।
মানে
দেখেন
এই দেখেন কত হেভি মাল দিয়ে বানানো, জাহাজের প্লেট সহ, ঠিক আছে, আমাদের বানানো। এই যে প্লেট দিয়ে বানানো, ডবল চ্যাসিস করা,
হেভি আর কি, এটা হেভি।
তারপর হপার রং চলতেছে নতুন মাল। আপনি চ্যাসিস গুলো দেখলেই বুঝতে পারবেন মালগুলো কত হেভি হয়, ঠিক আছে।
হপার মিক্সচার। তারপরে আমাদের এখানে আছে আপনার রূপোস্টের মালগুলো দেখেন, রূপোস্ট মেশিন অনেক বানানো আছে, রং ছাড়া আছে, রং করা আছে, ঠিক আছে?
এই যেগুলো রং ছাড়া, এই যে দর্শক এখানে কিন্তু যা রাখা আছে রং ছাড়া।
হ্যাঁ, রং ছাড়া, রং করা সব কমপ্লিট মাল এখানে।
হ্যাঁ, এখানে এখানে কমপ্লিট করার পর ওই শোরুমে নিয়ে রাখানো হবে। এখানে কমপ্লিট করার পর ওই শোরুমে রাখা হবে।
আমাদের রূপোস্টের গিয়ারটা একটু দেখায় দেই। এগুলো আপনার বাকেট, রূপোস্টের রং ছাড়া গিয়ার, কমপ্লিট গিয়ার, এই যে এখানে কমপ্লিট করে রাখছি আমরা, আমাদের মাল সব কমপ্লিট আছে। যে কোনো সময় আসলে আপনি রূপোশ নিয়ে যেতে পারবো, অফার মিক্সচার যা চাইবো নিতে পারবো।
এখানে এটা হলো অফিস। দর্শক দেখেন, এটা কিন্তু অফিস। আর যেটা প্রথম দেখেছি ওটা হলো শোরুম, আর হলো পাশে যেগুলো আছে এগুলো হলো ওয়ার্কশপ। তো যারা এই ধরনের মেশিন নিতে চান আপনারা এই ভিডিওতে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে এখানে দেখেন আরো আছে, তাদের কিন্তু বিশাল একটা কারখানা। এই যে এখানে চেসিস বানানো, হ্যাঁ, বানানো রাখা হয়েছে এখানে দেখেন, এখানে বিশাল একটা ওয়ার্কশপ, ওই যে পাশে অনেক মেশিন রাখা আছে।
আবার রাখছি,
দেখেন আপনারা, আপনারা যত পিস আপনারা মেশিন নিতে চান এখান থেকে কিন্তু
পুরো কাজ করতেছে, এই মেশিনগুলো তারা নিজেরাই বানায়। আমাদের অনেক মাল এখানে রেডি আছে, বানাইতেছি আমরা, ঠিক আছে?
এই যে এখানে আরো আছে, এখানে বানা রাখছে কিন্তু এখন পর্যন্ত কালার করে নাই। এখান থেকে কালার করার, হ্যাঁ রং ছাড়া মাল, এইগুলি রং করার পরে ওই শোরুমে রাখা হবে।
মাল শুরু হয়ে চলে যাবো।
দোকানের নামটা একটু বলেন।
Machine Ghor Engneering Workshop, Narendra চাই রাস্তার মোড়, হানিফ সাহেবের বিল্ডিং এর নিচে। আসলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
তো আজকে এ পর্যন্ত দর্শক, নতুন নতুন এই ধরনের মেশিনের ভিডিও দেখতে আপনারা এই ভিডিওটি দেখতে থাকেন। আজকে আমি বিদায় দিচ্ছি মনির হোসেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। এ পর্যন্ত আল্লাহ হাফিজ।